চক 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 করছে চারিদিকে।
আরে ওখানে রয়েছে।
এখন শুরু হয়ে গেছে কালাচ আতঙ্ক। ওই ঘুমটাই আপনার শেষ ঘুম হয়ে গেল বন্ধুরা। আর একটা এইদিকে ঢুকেছে বলছো, ব্যাস গল্প শেষ। বন্ধুরা ঘড়িতে এখন সময় ঠিক বারোটা চল্লিশ, রাত বারোটা চল্লিশ। গোটা এশিয়া মহাদেশের যে ত্রাস কালাচ সাপ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বাড়ি তাই তো?
হ্যাঁ, আমাদের
আচ্ছা, এই ঠিকানাটা একটু বলো তো দাদা।
আকাশপাড়া নদীয়া।
নাকাশিপাড়া আমাদের নদিয়া জেলার মধ্যেই একটা জায়গা। এবং ঠিক কি দেখেছো একটু আমাকে বলো।
ঠিক দেখেছি বলতে এখানে প্রথমে এই উপরে উঠে এসেছিল একটা সাপ, আমার বাবা দেখতে পেয়েছে যে এখানে একটা কিছু আছে, এসে ইটের মধ্যে ঢুকে গেছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এদিকে একটু দেখানোর চেষ্টা করব। এই ইটের গাদার মধ্যে ঢুকেছে তাই তো?
হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম যে একটা সাপ আছে, বাট পরে দেখছি যে দুটো সাপ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, দুটোই দেখা গেছে এবং কালাচ সাপ তোমরা বুঝতে পেরেছো।
হ্যাঁ, দুটোই দেখা গেছে। কালার সাপ, হান্ড্রেড পার্সেন্ট কালার সাপ আছে।
আচ্ছা, দাদারা বলছে কালাচ সাপ, তো আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। তো চলুন সময় নষ্ট করবো না, রাত অনেক হচ্ছে এবং এই ইটের গাদার মধ্যে রয়েছে, এখান থেকে অন্যদিকেও আবার চলে যেতে পারে। সাপ দুটোকে আগে তাড়াতাড়ি আমরা উদ্ধার করি, দেখি অ্যাকচুয়ালি কি সাপ। ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা লেজটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন ভালো করে আপনারাও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা লেজ আমরা দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু কালাচ সাপেরই লেজ। এই সাপটা তো কালাচ সাপ, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর দেখতে পাচ্ছি এখানে অলরেডি। তো চলুন এই ইটগুলোকে সরাতে হবে, এখানে নাকি আরো একটা সাপ রয়েছে। আর একটা এইদিকে ঢুকেছে বলছো?
হ্যাঁ, ওইটাই বড়।
আচ্ছা, ওইটা বড়, এটা ছোট,
হুম, এইখানে আছে, এইখানে।
এই জায়গায়। তো বন্ধুরা এই ইটের নিচে একখানা সাপ আছে, তো চলুন দেখা যাক। আহ দেখুন, আরে বাপরে বাপরে বাপরে, চক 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 করছে।
আরে ওখানে রয়েছে এত লোক রয়েছে। দেখো এখানে দুখানা।
বন্ধুরা আপনারা কি বুঝতে পারছেন? দেখুন, ওয়াও, অসাধারণ বিউটি, ভয়ঙ্কর সুন্দর জিনিস, ভয়ঙ্কর সুন্দর। দেখুন একটুখানি জায়গার মধ্যে কিভাবে ও গুটি সুটি পাকিয়ে বসে আছে। বাবা বেরো, চলো, হ্যাঁ বেরো বেরো, আস্তে আস্তে বেরো।
ভালোই তো সাইজ, প্রথমে দেখে ভাবছিলাম একটু ছোট। দেখুন খুব ধীর স্থির ভাবে কিন্তু ধীরে সুস্থে দেখুন ছোট্ট একটু জায়গার মধ্যে কিভাবে ও ছিল, এবং দেখুন আস্তে আস্তে বেরোচ্ছে। বন্ধুরা দেখে এরকম মনে হলে কি হবে, এর মাত্র এক মিলিগ্রাম নিউরোটক্সিক বিষ লাগে। এই ভয়ঙ্কর সাপ দেখুন, দেখে এরকম শান্ত মনে হয়। করুন। আরে বাপরে বাপরে বাপরে, বিরাট বড়।
দুটো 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 এদিকে ঢুকে গেছে একটা।
আস্তে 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 আস্তে, কোথায় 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 ঢুকেছে?
এ তুমি সরো, এদিক দিয়ে ঢুকে গেছে একটা, এদিকে একটা ঢুকে গেছে। হ্যাঁ ঢুকেছে, ঢুকেছে দাদা, ঢুকেছে।
এই তো একটা দিদি ভাই, একটা।
বলছে আরেকটা এদিকে
আপনি দুটো দেখছি, একটাকেই দেখছিলেন, ও ওইদিকে মুখ সরছে, এদিকে ওর লেজ সরছে, আপনি দুটো ভাবলেন। এখানে একটাই আছে, বেশ বড় মাপের।
আচ্ছা আরেকবার দেখে নেওয়া হবে, আরেকটা দেখে নেওয়া হবে।
দেখে নিচ্ছি দেখে নিচ্ছি, লাইটটা ধর বাবা এবার তুই। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা সাপ, হ্যাঁ চকচক চকচক করছে বডিটা। জাস্ট একটু দেখুন, আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। অসম্ভব সুন্দর, মাথাটা ল্যাটা মাছের মতো, হ্যাঁ, এবং কিলবিল কিলবিল করছে। এটা কিন্তু একটা ম্যাচিওর্ড কালাচ সাপ। এবং আমাদের এই যে গরমকাল পড়েছে, এই মারাত্মক গরমের চারিদিকে এখন শুরু হয়ে গেছে এই কালাচ আতঙ্ক। নিউরোটক্সিক সাপের এখন সিজন চলছে বলতে পারেন। এই গরমে ইঁদুর ব্যাঙ ধরার জন্য সাপের মারাত্মক বাড়বাড়ন্ত চারিদিকে শুরু হয়েছে। দেখলেন অল্প একটু জায়গার মধ্যে কিভাবে গুটি সুটি পাকিয়ে কিন্তু এ বসেছিল। এবং জাস্ট দেখুন সাপটাকে আমি আর একবার দেখানোর চেষ্টা করব, ও কত শান্তভাবে দেখুন হাঁটা চলা করবে এখন। হুম, এটা কিন্তু মিডনাইট স্নেক বলা হয়, মিডনাইট স্নেক বলা হয়, মাঝরাতের আতঙ্ক। বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, রাত্রিবেলায় আপনার বিছানার মধ্যে এই সাপটা ঢুকে যায়। হ্যাঁ, উষ্ণতা পছন্দ করে। হ্যাঁ, এরা দেখলেন যে পায়ের পাশ দিয়ে কিভাবে চলে গেল, কিন্তু কামড়ালো না। কারণটা কি? এই সাপটা বিশেষ করে চন্দ্রবোড়া না, আমি গোখরোর কথা বলছি না, অন্য কোনো সাপের কথা বলছি না, শুধুমাত্র এই কালাচ সাপটার কথা বলছি। যতক্ষণ না গায়ে চাপ পড়ে ততক্ষণ পর্যন্ত এ কামড়াবে না। এই সাপটা এমনই একটা, এটা কিন্তু খুব ভালো একটা গুণ বলতে পারেন। আবার কি বাজে গুণ কি, এ শুধু ওই ঘুমন্ত মানুষের কাছেই চলে যায়। মানে আপনার, আপনি ধরুন এক পাশ ফিরে শুয়ে আছেন, আর এ আপনার পাশে গা ঘেঁষে এ চুপচাপ শুয়ে থাকবে, গা ঘেঁষে এ চুপচাপ শুয়ে থাকবে। যেই আপনি নড়বেন, মানে আপনি এপাশ থেকে ওপাশে ফিরে গেলেন, আপনার বডির চাপ পড়লো এর উপর, তখন এ কুটুস করে কামড়ে দেবে। আর এমনকি কামড়ালে আপনি বুঝতেও পারবেন না ঘুমের ঘরে। মানে এর দাঁত ভীষণই সূক্ষ্ম, একদম ছোট্ট, সামান্য সরু, মানে কামড়ালে আপনার অনেক সময় রক্তও বেরোয় না। আপনি ঘুমের ঘরে বুঝতে পারবেন না যে কি হলো আপনার সাথে। হয়তো ঘুমটা আপনার ভেঙে গেল, হয়তো আপনি লাইট উঠে লাইটটা জ্বাললেনও, কিন্তু কিছু দেখতে পেলেন না, কারণ ততক্ষণে এ তো পালিয়ে গেছে। এ স্যাট করে সরে অন্য কোনো গর্ত বা অন্য কিছুর তলে ঢুকে গেছে। আপনি চুপচাপ আবার শুয়ে পড়লেন, কাউকে কিছু জানালেনও না, কারণ আপনি তো ঘুমের ঘরে আছেন। মাঝ রাত, রাত দুটো তিনটে বাজে, ওই ঘুমটাই আপনার শেষ ঘুম হয়ে গেল বন্ধুরা। হ্যাঁ, এইভাবেই তো কালাচ সাপ এতগুলো মানুষকে মারে। এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বেশি স্নেক বাইটে, মানে সাপের কামড় যে সব পেশেন্টগুলো মারা যায়, তার মধ্যে এক নম্বরে রয়েছে এই কালাচ সাপ। তো বন্ধুরা, আপনাদের সবার মনের মধ্যেই এখন প্রশ্ন জাগছে যে তাহলে বাঁচবেন কিভাবে এই সাপটা থেকে? কার্বলিক অ্যাসিড, অন্য কোনো জাদুটোনা, কোনো শিকড় বাকড়, পাথর, জড়িবুটি? না বন্ধুরা, কিচ্ছু না। কার্বলিক অ্যাসিড দিয়েও কিছু হবে না, বেকার বেকার পয়সা খরচ করবেন। অন্য কোনো জড়িবুটি, তাবিজ কবজ কিচ্ছু নেই। এই সাপ থেকে বাঁচার একমাত্র উপায়, রাত্রিবেলায় যারা মাটিতে গ্রামে গঞ্জে ঘুমান, মশারি টাঙিয়ে ঘুমান। বিছানাটা যখন করবেন ভালো করে বালিশটা থাবড়ে থুবড়ে উল্টে পাল্টে দেখুন, বিছানার তোষকটা উল্টে পাল্টে একটু দেখুন, এবং মশারিটা যখন টাঙাবেন, মশারি টাঙানোর পর মশারিটাকে ভালো করে একটু গুজে নিন, যাতে কোনো কিছু বাইরে থেকে ঢুকতে না পারে। তাছাড়া অন্য কোনো উপায় নেই। এরা সাধারণত দোতলায় ওঠে না, তাই দোতলায় যারা থাকেন তাদের চিন্তা করার কিছু নেই। এরা শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরে, মানে মাটিতেই। যে সমস্ত গরিব মানুষরা আমাদের মাটিতে শোয়, গরমকালে হয়তো অনেক জায়গাতে এখনো অবধি কারেন্ট পৌঁছায়নি, তারা কি করবে, বেচারা মাটিতেই শুয়ে পড়েন, এবং ওইভাবেই কিন্তু এই দুর্ঘটনাগুলো বেশি ঘটে। তাই গরম একটু লাগলেও এই সাপ থেকে বাঁচতে হবে। নিজের জীবনটা ভীষণ অমূল্য বন্ধুরা, জীবন একবার চলে গেলে আর পাবেন না। তাই একটু গরম সহ্য করলেও আপনাকে মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। মশারি একমাত্র এই কালাচের ওষুধ। তো চলুন, রাত্রি অনেক হয়েছে, আমাদেরকেও ঘুমাতে হবে বাড়িতে গিয়ে। তো এই মাঝরাতের এই আতঙ্ককে এখন আমরা ব্যাগবন্দি করে নিচ্ছি। দেখুন ব্যাগের মধ্যে ও অন্ধকার জায়গা পেয়ে সুন্দরভাবে দেখুন ব্যাগের মধ্যে ঢুকে যাবে। চল বাবা, ঢুকে যাও। ঢোকো ঢোকো ঢোকো, রাত হয়ে যাচ্ছে, আমাদেরকে ঘুমোতে যেতে হবে। আরে বাবা, বেরিয়ে গেলা, ঢুকবা না? আচ্ছা, ও ব্যাগের মধ্যে যেতে পছন্দ করছে না, তো ব্যাগে তো তোমাকে যেতেই হবে বাবা।
ব্যাস, তাহলে বন্ধুরা দেখতে পেলেন ভীষণ সুন্দরভাবে একটা Common Krait, হ্যাঁ এশিয়া মহাদেশের ত্রাস এই সাপটাকে বলে। যতটা শান্ত দেখলেন এই কিন্তু তার থেকেও মারাত্মক ভয়ঙ্কর জাহরিলা। কারণ কি, একটা গোখরো সাপের বারো মিলিগ্রাম বিষ লাগে একটা মানুষকে মারার জন্য, একটা চন্দ্রবোড়ার চল্লিশ মিলিগ্রাম বিষ লাগে একটা মানুষকে মারার জন্য, কিন্তু এই সাপটার মাত্র এক মিলিগ্রাম, এক মিলিগ্রাম বিষেই কিন্তু শেষ। এবং কি শান্তির মৃত্যু, মানে আপনি বুঝতেও পারবেন না, গায়ে কোনো জ্বালা যন্ত্রণা হবে না, শুধু শেষ মুহূর্তের আগে আপনার একটু হালকা পেট ব্যথা করবে, আপনার এই গাঁটগুলো ব্যথা করবে, আর নার্ভাস সিস্টেমটা ব্রেকডাউন হয়ে যাবে, তো মানে আপনার চোখ ঢুলু ঢুলু হয়ে যাবে, গিলতে পারবেন না, কথা বলতে পারবেন না, এইসব ব্যাপার স্যাপারগুলো হবে, দিয়ে খাল্লাস। তো চলুন দেখা হচ্ছে আবার রিলিজ পরে, যেখানে কালকে সকালবেলা এই সাপটাকে তার স্বাভাবিক পরিবেশ মানে জঙ্গলের মধ্যে আবার ছেড়ে দেবো। বন্ধুরা হাত জোর করে রিকোয়েস্ট করছি আপনাদের প্রত্যেককে, পেপার খুললেই এখন আমরা দেখতে পাচ্ছি যে কালাচ সাপের কামড়ে মাঝরাতে ঘুমের ঘরেই বেশিরভাগ ক্ষেত্রে মানুষ মারা যাচ্ছে। এবং এশিয়া মহাদেশে যত সাপের কামড়ে মানুষ মারা যায় সেই সংখ্যার নিরিখে সব থেকে বেশি এক নম্বরে রয়েছে এই কালাচ সাপের কামড়। কারণ একটাই, ওই যে মশারি না টাঙিয়ে ঘুমানো, রাত্রিবেলাতে ছোবল খেয়ে যাওয়া, কিছু বুঝতে না পারা, ওপাশ ফিরে আবার শুয়ে পড়া, ব্যাস গল্প শেষ। গোখরো, চন্দ্রবোড়া এবং কালাচ, আমাদের এদিকে তো মেনলি এই তিনটে সাপ আপনাকে অ্যাটাক করতে যায়। তো এই গোখরো আর চন্দ্রবোড়া কিন্তু একটু ভয় পেলেই ছোবল বসিয়ে দেয়, কিন্তু এরা কিন্তু ওরকম না। বেসিক্যালি ক্রেট প্রজাতির সমস্ত সাপ, সে ব্যান্ডেড ক্রেট হতে পারে, Common Krait হতে পারে, সিন্ধ ক্রেট হতে পারে, যাই হোক না কেন, আপনি ওকে যদি এইভাবে আলতো করে হাতেও নিয়ে নেন, হ্যাঁ, ও কিন্তু বাইট করবে না। ও একমাত্র প্রেশার পড়লেই, যেভাবে আমি ভিডিওর মধ্যে বললাম যে কিভাবে মানুষকে ঘুমের মধ্যে কামড়ায়, ওইভাবে কিন্তু প্রেশার পড়লে তবেই কিন্তু সাপটা কামড়ায়। তো এখন সময় রিলিজের, মানে সাপটাকে এবার মুক্ত করে দেবো তার স্বাভাবিক পরিবেশে। দেখতেই পাচ্ছেন আমরা জঙ্গলের মধ্যে চলে এসেছি। তো এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।